একুশটা বছর কেটে গেল, মানে আমি ভাবতেই পারছি না। আসলে আমি কোনোদিনই বিরাট অ্যাম্বিশিয়াস নই। মহিলারা কোথাওই সুরক্ষিত নন।
নমস্কার, এবিপি লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রশনি, আর আমার সঙ্গে যিনি আছেন তার আলাদা করে কোনো ইন্ট্রোডাকশন আমি দেব না। স্বাগত চান্দ্রেয়ী তোমাকে এবিপি লাইভে।
Thank you, নমস্কার, হ্যালো।
যদি বলো, কদিন আগেই রিলিজ করেছে মুখোশ, যেটা ভীষণ সমাদৃত হয়েছে দর্শক মহলে, খুব ভালো ফিডব্যাক পেয়েছো, তোমার কিরকম ফিলিং এই মুহূর্তে?
হুম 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 ন্যাচারালি খুবই ভালো লাগছে এবং সবাই মানে তুমিও যে একটু আগে আমার এত প্রশংসা করলে আমি খুব খুশি হয়েছি। প্রশংসা পেলে কে না খুশি হয়, তাই না? এবং আপনাদেরও অনেক ধন্যবাদ, আপনারা সবাই মুখোশ দেখেছে দেখেছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছেন। আসলে বিরসা না আমার খুব ছোটবেলার বন্ধু, তো ওকে আমি একদম ছোট্ট বয়স থেকে আমাদের মানে আসা যাওয়া বাড়ির মধ্যে, কিন্তু বন্ধু যখন ডিরেক্টর এবং আরেক বন্ধু অভিনেত্রী, তারা দুজন অনেক মানে অনেক দিন পর একসঙ্গে একটা কাজ করছে একটা প্রফেশনাল জায়গায়, বেশ মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স, প্লাস আমার কো অ্যাক্টার্স, সব মিলিয়ে ব্যাপারটা এক খুব জমজমাট আর কি, এক্সপিরিয়েন্সটা খুব জমজমাট।
আমি এবিপি লাইভে দর্শকদের একবার জানিয়ে রাখবো যে চান্দ্রেয়ী কাজ করছে ইন্ডাস্ট্রিতে একুশ বছর। আমি নিজেও ব্যাপারটা শুনে একটুখানি শকড হয়ে গেছিলাম যে একুশ বছর।
রাইট, আমারও ভাবলে একটু শকিংই লাগে যে একুশটা বছর কেটে গেল, মানে আমি ভাবতেই পারছি না আর কি।
হ্যাঁ, এবং একুশ বছরের এই জার্নিটাকে তুমি কিভাবে দেখো?
দেখো, একুশ বছরে মানে প্রথমত অভিনেত্রী হিসেবে বলছি, তো আমাদের অভিনেতাদের কি কি একটা চরিত্র দেওয়া হয়, এবার তুমি তার মতো তোমার মতো করে প্রাণ প্রতিষ্ঠা করো তো চরিত্রটায়, মানে ডিরেক্টর করেন, স্ক্রিপ্ট রাইটার করেন, কিন্তু ফাইনালি স্ক্রিনে দেখতে পাওয়া যায় একজন অভিনেতাকে। তো সেইটা আমি এত ভ্যারাইটি অফ রোলস আমি করার সুযোগ পেয়েছি, সেইটা একটা বিরাট জার্নি, কারণ প্রত্যেকটা জার্নির সঙ্গে একটা ইমোশনাল জার্নি থাকে। তার চরিত্র শুরু হচ্ছে, সব কিছুর মধ্যে দিয়ে গিয়ে শুটিংটা হঠাৎ একদিন শেষ হয়ে যাচ্ছে। তো ইমোশনাল জায়গাগুলো প্রত্যেকটা চরিত্র যখন মানে শেষ, তার গল্পটা যখন শেষ হয়, আলাদা রকমের একটা ইমোশনাল রিয়াকশন হয়, সেইগুলো খুব ইন্টারেস্টিং।
এই যে একটা দীর্ঘ অভিজ্ঞতা, সেখানে তুমি কি কি চেঞ্জেস দেখলে? মানে প্রথমে যেটা ছিল, এখন তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে পুরো সিনারিওটা।
একটা বিরাট চেঞ্জ আমি বলবো, সেটা হয়েছে কাজের মানে অ্যাভেলেবিলিটি কাজের আর কি।
আচ্ছা,
মানে একটা সময় তো খুব গোনাগুনতি কাজ হতো, এখন প্রচুর কাজ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ভালো দিক আছে, খারাপ দিক। ভালো দিক হচ্ছে আরও প্রচুর প্রচুর মানুষ ক্যামেরার পেছনে, ক্যামেরার সামনে তারা কাজ করার সুযোগ পাচ্ছেন। আর খারাপ দিকটা হচ্ছে যে আসলে কোনো খারাপ দিক নেই না, খারাপ দিকটা হচ্ছে যে মানে প্রত্যেকের তাদের মানে কম্পিটিশনটা এতটাই বেড়ে গেছে যে সেইটা যদি কেউ খুব বেশি সিরিয়াসলি নিয়ে নেয় সেটা একটু ডিফিকাল্ট হতে পারে। Otherwise I think it's great যে অনেক বেশি কাজ হচ্ছে।
তুমি যখন ছোট পর্দায় কাজ করেছো সেখানে জনপ্রিয়তা পেয়েছো, ওয়েব সিরিজেও তাই, সিনেমাতেও তাই, তো এই আলাদা আলাদা প্ল্যাটফর্মে নিজেকে ভাঙতে কতটা কতটা তোমার প্রেশার হয়েছে?
হুম হুম হুম। দেখো, ভাঙতে তো হয়ই অবশ্যই, কিন্তু অভিনেত্রী হিসেবে আমি মনে করি এটা এটাই মজা যে আমি বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করব এবং সেখানে আচ্ছা এখানে আমাকে এটা সাড়ে তিন পার্সেন্ট দিতে হবে, ওখানে আমাকে সাত পার্সেন্ট দিতে হবে, তো এই ভাগটা করে ফাইনালি সেটা যারা দেখছেন তাদের ভালো লাগছে কিনা, that is important. এবং that is challenges আমার চিরকালই ভালো লাগে, তো এইটা আমি খুব এনজয় করি। মানে all platforms are equally important to me.
তোমার মা পূর্ণিমা ঘোষ একজন নামজাদা নৃত্যশিল্পী, সেখান থেকে নিজেকে সেই জায়গায় না গিয়ে অভিনয়ে এলে কেন?
হুম হুম হুম। আসলে মানে মা যেমন নাচতে ভালোবাসেন, আমি অভিনয় ভালোবাসি।
তো মডেলিং থেকে অভিনেত্রী, মানে অনেকেই তো এটা করে আসে, তো তোমার কাছে কি যাত্রাটা সুগম ছিল বলা যায়?
হুম হুম। আমার কাছে সুগম ছিল, শুধু প্রথম দিকে একটা জিনিস হয়েছিল, যেহেতু আমি মডেল ছিলাম, তো আমাকে অভিনয়ের মানে যে কটি চরিত্র প্রথম দিকে অফার দেওয়া হয়েছে সেগুলো খুব অর্নামেন্টাল ছিল, তো আমি সব পরপর না করে দিয়েছি।
আচ্ছা
সবাই বলতো তুই কি কি করছিস, তুই এত কাজ না করে দিচ্ছিস, তোকে আর কেউ ডাকবে না।
আচ্ছা,
আমি বললাম যদি না ডাকে ডাক, না ডাকুক, কিন্তু প্রথম থেকেই যদি আমি এটাই করি যে একটা সুযোগ পেলাম বলে আমি করলাম, তাহলে তো আমি কি করতে পারি, আসলে অভিনয়টা পারি কিনা সেটা আমি নিজেও বুঝবো না, অন্যকে কি করেই বা বোঝাবো।
হুম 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 হুম
সেই জন্য আমি ওয়েট করে একটা প্রপার সুযোগ পেয়ে আমি তারপর আমার অভিনয়ের যাত্রা শুরু করি।
তোমাকে আমরা বিভিন্ন জায়গায় নেগেটিভ শেডে দেখেছি, নেগেটিভ ক্যারেক্টারে, ভ্যাম্পের ক্যারেক্টারে, বিশেষ করে মাইথোলজিক্যাল যে ধারাবাহিকগুলো হয়, তো সেখানে ওরকম সাজ, ওরকম ডায়লগ, ওরকম সব, মানে খুব অসুবিধা হতো নাকি ঠিকঠাক ছিল তোমার জন্য?
হুম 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 একদম। যে কোনো চরিত্রেই, মানে এটা আমি আমার কথা বলছি ব্যক্তিগতভাবে, সেটা যে কোনো সোশ্যাল ব্যাকগ্রাউন্ডই হোক না কেন, যাই হোক না কেন, প্রথম কদিন আমি খুব নার্ভাস থাকি, যে আমার মনে হয় যে আমি একদমই পারছি না, খুব খারাপ হচ্ছে, মানে কি করছি আমি জানি না, অনেক ভালো করা করতে হবে, এরকম একটা মনে হয়।
আচ্ছা,
তো আমার সেই টেনশনটা যে কোনো চরিত্রের ক্ষেত্রেই থাকে। হ্যাঁ, কিন্তু মাইথোলজিতে যেগুলো থাকে সেটা হচ্ছে একটা স্পেসিফিক ডিকশনে কথা বলা, বা একটা টান কথা বলা, উচ্চারণ, একটা ছন্দ রেখে কথা বলা, একটু লার্জার দ্যান লাইফ অভিনয়, সাজগোজ, সেগুলো অনেকক্ষণ ধরে ক্যারি করাটা, হ্যাঁ কম্প্যারেটিভলি ডিফিকাল্ট, সেটা কম্প্যারেটিভলি ডিফিকাল্ট।
হুম হুম, ওটা মেইন। একটু সিনেমার প্রসঙ্গে আসে চান্দ্রেয়ী, তুমি এত বছর ধরে ইন্ডাস্ট্রিকে দেখছো, তুমি বলছিলে একটু আগে যে অনেকেই আছে যারা তোমার বন্ধু, তোমার কি মনে হয় যে তুমি এত এক্সপিরিয়েন্স তোমার আছে, কিন্তু সেইভাবে তোমাকে কোথাও ব্যবহার করা হলো না?
আমি আসলে আমি কোনোদিনই বিরাট অ্যাম্বিশিয়াস নই, মানে আমি মনে করি যে আমি যেটা পাচ্ছি, I am lucky যে আমি এরকম একটা জীবন আমি পেয়েছি, বা আমি আমার নিজের টার্মসে বাঁচতে পারি, আমি যে প্রফেশনটা চুজ করেছি সেই প্রফেশনে আমি যেতে পেরেছি, আমার বাবা মা সাপোর্ট করেছেন, আমার এত ভালো বন্ধু বান্ধব আছে, আমি ইন্ডাস্ট্রিতে সবাই আমাকে মানে যতটুকু আমি জানি পছন্দ করে।
এই মুহূর্তে বাংলাদেশের বেশ কিছু অভিনেত্রীরা এখানে এসে কাজ করছে, এই বিষয়ে তুমি কি বলবে?
হুম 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 এটা তো আমার দারুণ লাগে, কারণ আমার মনে হয় যে একটা মানে যে যেখান থেকে বিলং করে সে সেই জায়গাটার একটা এসেন্স নিয়ে আসে। মানে সেটা এখানকার মানুষ যদি অন্য কোথাও গিয়ে কাজ করে, সে তার জায়গার একটা এসেন্স তার সঙ্গে নিয়ে যায়।
হুম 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 হুম
তো বাইরে থেকে যে কেউ কাজ করতে যদি এখানে আসে, সেটা আমার খুবই দারুণ লাগে, এবং তারা প্রত্যেকেই খুব দারুণ অভিনেতা এবং অভিনেত্রী যারা আসছেন। সো এই আদান প্রদানটা প্রত্যেক মানে আমি যখনই একটা ছবি দেখি বা যাই দেখি না কেন, যে কোনো শিল্পীর কাছ থেকে প্রচুর কিছু শেখার থাকে।
রাইট,
আর যখন কাজ করি তখন তো ডেফিনেটলি, because তুমি একরকমভাবে ভাবো, তুমি একজন আলাদা ইন্ডিভিজুয়াল, তোমার কাজ করার মেথড আলাদা, আমার আলাদা, তো আমরা যদি একসঙ্গে কাজ করি সেটার একটা গিভ অ্যান্ড টেক হবে, সেইটা খুব দারুণ।
হুম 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 একদমই তাই।
মানে আমার মনে হয় স্পন্টেনিটিটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট।
এরকম কোনো চরিত্র যেটা তোমার ড্রিম রোল?
আমার ড্রিম মানে রোল কিছু নেই, শুধু একটা ড্রিম আছে, সেটা হচ্ছে যে যত রকম এক্সপেরিমেন্টাল ক্যারেক্টার, মানে কঠিন থেকে কঠিনতম কমপ্লিকেশনসে ভর্তি আমাকে দিতে পারো, আমার কোনো অসুবিধে নেই, আমি খুবই খুশি হব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি মানে যেমন সোফার এই একুশ বছরে আমি খুব লাকি যে আমি এত রকম সুযোগ পেয়েছি বিভিন্ন চরিত্র করার।
হুম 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 হুম
আমি জীবনের শেষ দিন অবধি অবধি কাজ করে যেতে চাই, এবং যেন অন্য অন্য রকমের চরিত্র আমার দিকে চ্যালেঞ্জ আর কি ছুড়ে দেওয়া হয়, এটা আমি চাইবো।
হুম। যেহেতু তুমি বাংলা ইন্ডাস্ট্রিতে এত বছর কাটিয়ে ফেলেছো, যে চেঞ্জেসটা বাংলা ইন্ডাস্ট্রির পক্ষে হওয়া খুব দরকার বলে তুমি মনে করো, এরকম কিছু চেঞ্জেস?
এরকম কিছু চেঞ্জেস মানে already Bangla industry has gone through a lot of change. মানে এর মধ্যে ধরো আমাদের এই যে ওটিটির, হ্যাঁ এটা কিন্তু ডেফিনেটলি একটা বড় চেঞ্জ।
প্রচুর অভিনেতারা নেতা হয়ে গেছে, এটা একটা বড় চেঞ্জ হয়েছে। তো
গুড, যারা এটা করতে, যারা বিশ্বাস করেন, যারা ভালোবাসেন তারা করবেন।
এই বিষয়ে তোমার কি মত?
যারা এই বিষয়ে চান্দ্রেয়ী তো অভিনেত্রী ঠিক আছে আমার মনে হয়, এর থেকে বেশি ভালো করে চান্দ্রেয়ী আর কিছু করে উঠতে পারবে বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওটিটি, এই যে এত বাংলা ওয়েব সিরিজ হচ্ছে, বা এই যে এত রকমের ছবি হচ্ছে, শর্ট ফিল্মস হচ্ছে, এত রকম মিউজিক ভিডিওস হচ্ছে, এগুলো তো ধরো গত কয়েক বছরেই শুরু হয়েছে এবং প্রচণ্ডভাবে এক্সপেরিমেন্টাল ওয়েতে কাজ হচ্ছে এবং সবাই কিন্তু টেকনিক্যালি অনেক বেশি শিক্ষিত এখন।
হুম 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 ঠিক।
তো সেইটা কিন্তু মানে আমাদের এখানেও প্রচুর ভালো ভালো কাজ হচ্ছে। আর গত কয়েক বছরে জিনিসটা প্রচণ্ডভাবেই চেঞ্জ হয়েছে, সেইটা আমার মনে হয় অলরেডি চেঞ্জটা হয়েছে।
হুম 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 হুম
So that is a very good thing. আর কি, আর কোনো চেঞ্জ আমার মনে হয় ভালোই আছে যা আছে। এবার হ্যাঁ, এবার যদি বার্গেনিং রেমুনারেশন কেউ যদি চায়, সেই বার্গেনিংটা আমার ধারণা Kolkata তেও যা হয় অন্য কোথাও হয়তো নিশ্চয়ই কম বেশি হলেও সেটা হয়ে থাকে আমার মনে হয়।
তুমি বলছো যতটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুমি যেটা বলছো যে চেঞ্জটা একেবারেই পজিটিভ,
ভীষণভাবে ভীষণভাবে পজিটিভ। মানে কনসিডারিং তার মধ্যে আমাদের এই প্যান্ডেমিক আর করোনার জন্য ইন্ডাস্ট্রি বন্ধ থাকা, মানে আমরা তো ফার্স্ট ওয়েভে ভেবেছিলাম যে কি করবো, মানে আমি তো মানে কি হবে, পুরো অন্ধকার।
রাইট?
সেখান থেকে আজকে এত প্রতিকূলতার মধ্যেও এইভাবে ফিরে আসা এবং নতুন নতুন ওটিটি প্ল্যাটফর্মস আরও লঞ্চ হচ্ছে, থিয়েটার্স খুলে গেছে, তো এর থেকে ভালো আর মানে কিছু হতে পারে না।
তুমি তোমার কাজের জন্য যতবার পুরস্কৃত হয়েছো, সেটা কি তোমার মনে হয় ঠিকঠাক, নাকি আরেকটু বেশি তুমি এক্সপেক্ট করেছিলে?
হুম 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 আমার যখনই আমাকে পুরস্কৃত করা হয় আমার মনে হয় যে আমার সঙ্গে যারা নমিনেটেড ছিলেন তারাও তো দারুণ, তো তার মধ্যে আমি পেলাম, ব্যাপারটা কীরকম একটু খুশিও হয়েছি, বাট আমার এটাও সবসময় মনে হয় যে পুরস্কার অনেক হওয়া উচিত।
আমরা চলে এসেছি ইন্টারভিউয়ের একেবারে শেষ পর্যায়ে এবং চান্দ্রেয়ীদির কাছে একেবারে শেষ একটা প্রশ্ন নিয়ে যাব। এমন কোনো খারাপ অভিজ্ঞতা যেটা এই একুশ বছরেও তুমি ভুলতে পারোনি?
বলে হুম খারাপ অভিজ্ঞতা তো ডেফিনেটলি হয়েছে কিছু, সেটা আমি রিট্যালিয়েটও করেছি। কারুর নাম নিয়ে এখন আমি নতুন করে আর সেগুলো বলতে চাইবো না, এগুলো হয়ে গেছে মানে অনেক পুরনো। কিন্তু হ্যাঁ, যেটা আমি বলতে চাইবো সবাইকে, যে কেউ যে কোনো কর্মক্ষেত্রেই তার যদি মনে হয় তার কোনো রকম সম্মানহানি হচ্ছে বা তার তাকে একটা সিচুয়েশনে ফেলা হয়েছে যেখানে তার সেলফ রেসপেক্ট হার্ট হচ্ছে, ডেফিনেটলি রিট্যালিয়েট করা উচিত। কারণ আজ না হয় কাল তুমি নিজেই আয়নার সামনে দাঁড়াবে, নিজেকে তুমি ফেস করতে পারবে না। এটা আমার মনে হয়, এটা ভয় না পেয়ে এটা বিশ্বাস করেই জীবনে চলা উচিত। আমি অ্যাটলিস্ট এখনও তাই করি। হুম
মহিলারা সুরক্ষিত এখানে?
মহিলারা কোথাওই সুরক্ষিত নন, নোওয়্যার। মানে আরও যত সময় যাচ্ছে কোথাওই কেউ না, মানে তুমি কোন প্রফেশনকে বাদ দেবে, তুমি কোন শহরকে বাদ দেবে, তুমি কোন দেশকে বাদ দেবে, অন্য গ্রহের কথা আমি বলতে পারবো না, কিন্তু মহিলারা কোথাওই সেফ নন। এবং মহিলাদের সবসময় নিজেদের সেলফ রেসপেক্ট আর ডিগনিটি ঠিকঠাক রেখে মাথাটা উঁচু করে চলতে হবে।
এরকমই আরো মজার মজার আড্ডা, ইন্টারভিউ দেখার জন্য দেখতে থাকুন A B P live. Thank you Chandreyee.
Okay.